রাইস নিউজ টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। শেখ হাসিনা বাংলাদেশের এই মুহূর্তে শুধু পলাতক প্রধানমন্ত্রী নয়, তিনি মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি এবং তিনি ভারতে পলাতক অবস্থায় রয়েছে। তবে মারাত্মক এক গোপন তথ্য প্রকাশ হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার অবশেষে যে আশ্বাস দিয়েছিল যে তারা নাকি মৃত্যু অবধি বা অন্তত মারা যাবার পরও শেখ হাসিনার লাশটাও তারা বাংলাদেশের কাছে তুলে দেবে না, আর এখনই কিনা সেই ভারত অবশেষে শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি শুরু করেছে, দর কষাকষি শুরু করেছে বাংলাদেশের সাথে। তারা হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে, তবে এক্ষেত্রে তারা বড় একটা অ্যাডভান্টেজ আদায় করে নিতে চাচ্ছে বাংলাদেশের কাছ থেকে। অথচ তারা চাইলেই কিন্তু এই শেখ হাসিনাকে খুব সহজেই বাংলাদেশের কাছে যেমন প্রত্যর্পণ করতে পারত, ঠিক তেমনই ভাবে আবার তারা শেখ হাসিনাকেও পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য বা তাকে বাংলাদেশের হাতে তুলে না দিয়ে তৃতীয় কোনো রাষ্ট্রে তারা পাঠাতে পারত। কিন্তু এটা না করে ভারত যে নিজেদের স্বার্থকে সবসময় প্রাধান্য দেয়, সেটা তারা আরও একবার প্রমাণ করল। এমনকি ভারতের যে ফরেন পলিসি, এই ফরেন পলিসিতে ভারত কোনো সময় অন্য কোনো রাষ্ট্রকে প্রাধান্য না দিয়ে বা অন্য কোনো রাষ্ট্র তারা কতটা শক্তিশালী বা ভারতের তারা কতটা আপন বা ভারতের জন্য তারা কতটা এতদিন কি করেছে, এই বিষয়টা তারা বিবেচনায় না নিয়ে সর্বপ্রথম তারা যে বিষয়টা বিবেচনায় নিয়ে থাকে সেটা হচ্ছে এই ফরেন যে পলিসিটা, এখানে তাদের স্বার্থটা কি, অর্থাৎ তারা নিজেদের স্বার্থের দিকটা আগে বেশি বিবেচনা করে এবং সেটার আলোকেই তারা এই পররাষ্ট্র নীতি নির্ধারণ করে থাকে। আমরা যেমন সম্প্রতি দেখেছি কাদা ছোড়াছুড়ি হয়েছে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ব্যাপকভাবে এই কাদা ছোড়াছুড়ি আমরা চিত্রটা দেখেছি। ডোনাল্ড ট্রাম্প এমনও ভূমিকা নিয়েছে ভারতকে শায়েস্তা করার জন্য, একের পর এক শুল্ক আরোপ করা হয়েছে, শুল্কের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, এমনকি ভারতীয়দের ভিসা বন্ধ করা হয়েছে, ভিসা নীতিতে জটিলতা নিয়ে আসা হয়েছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের অবনতি আনা হয়েছে, সকল দিক থেকে ভারতীয়দের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে। তারপরেও ভারত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নত করেনি। ভারত ডোনাল্ড ট্রাম্পের কাছে বা ডোনাল্ড ট্রাম্পের এই নীতির কাছে তারা পদানত হয়নি। একটাই কারণ, ভারত সবসময় উল্লেখ করেছে রাষ্ট্র হিসেবে ভারত সবসময় তার নিজ দেশের স্বার্থকে প্রাধান্য দেয় এবং এটাই তাদের ফরেন পলিসির মূল নীতিটা। ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছিল রাশিয়ার সাথে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক, এই বাণিজ্যিক সম্পর্কটা রাশিয়ার কাছ থেকে ভারতের রাশিয়া নির্ভরতা কমাতে হবে এবং রাশিয়ার সাথে তারা যে গোপনে বাণিজ্য করছে এটা বন্ধ করতে হবে। প্রকাশ্যে তারা রাশিয়া থেকে যে তেল ক্রয় করছে, প্রাকৃতিক গ্যাস নিচ্ছে, এই আমদানি কমিয়ে দিতে হবে, অন্তত একবারে ছেড়ে দিতে হবে এবং বিনিময়ে তারা অন্য কোনো রাষ্ট্র থেকে তাদেরকে এই আমদানি রপ্তানি করতে হবে। কিন্তু নরেন্দ্র মোদীর ভারত তারা এটা উল্লেখ করে দিয়েছিল যে কখনো তারা অন্য কোনো রাষ্ট্রের স্বার্থকে গুরুত্ব দেবে না, নিজের রাষ্ট্রের স্বার্থের উপরে। আর নিজের রাষ্ট্রের স্বার্থের জন্য তারা রাশিয়ার সাথেও বাণিজ্য করবে, যুক্তরাষ্ট্রের সাথেও বাণিজ্য করবে, অন্য যে কোনো রাষ্ট্রের সাথে বাণিজ্য করবে। এটা কিন্তু ভারতের ফরেন একটা পলিসি। ওরা শেখ হাসিনাকে যে প্রশ্রয় দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, পলাতক অবস্থায় নিজেদের দেশে ঢোকার সুযোগ করে দিয়েছিল, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে এই পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয়, তখন ভারতের এই নেতারা তারা বড় বড় কথা বলেছিল। ভারত উল্লেখ করেছিল যে মরে গেলেও শেখ হাসিনাকে তারা কখনো বাংলাদেশের হাতে তুলে দেবে না। কিন্তু মুহূর্তেই কিন্তু কিন্তু মুহূর্তে ভারত তার সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছে এবং অবশেষে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার জন্য তারাও উন্মুখ হয়ে আছে। তবে এটাকে একটা সুযোগ হিসেবে কাজে লাগাতে চাচ্ছে। ভারত চাচ্ছে শেখ হাসিনা ইস্যুটিকে ব্যবহার করে, অন্তত শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের কাছ থেকে বাড়তি কিছু সুবিধা আদায় করে নিতে। এটা ভারতের মূল উদ্দেশ্য। আর অন্তর্বর্তীকালীন সরকারও তারাও চাচ্ছে যে তারা ক্ষমতায় থাকাকালীনই এই পলাতক সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনার বিচারের আওতায় এনে তাকে মৃত্যুদণ্ড প্রদান করতে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্য। ভারত সরকার খুব ভালোভাবে এটা বুঝতে পেরেছে, তারা অনুধাবন করতে পেরেছে যে এখনই সময় বাংলাদেশ সরকারের কাছ থেকে বা বাংলাদেশের কাছ থেকে ভারতের বাড়তি কিছু সুবিধা আদায় করে নেওয়ার। যেহেতু বাংলাদেশ শেখ হাসিনাকে যে কোনো কিছুর বিনিময়ে তারা চাইবে, আর এই চাওয়াটাকে এখনই আমাদের নিজেদের স্বার্থে কাজে লাগাতে হবে। এটাই মূলত ভালো ভারতের মূল উদ্দেশ্য। ভারত যেভাবেই হোক বাংলাদেশের সাথে দর কষাকষি করে হলেও তারা ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দেবে না, যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের জন্য বিশেষ কিছু সুবিধা আদায় করে নিতে না পারছে।
যেমন এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে কিন্তু রাজনীতিতে শেখ হাসিনা ফিরে এসে ভারতের জন্য উপকার করবে বা ভারতের জন্য উপকার বয়ে নিয়ে আসবে, কল্যাণ বয়ে নিয়ে আসবে, এমন কোনো ভূমিকা কিন্তু শেখ হাসিনা রাখতে পারবে না। তাই ভারতও তারাও যে শেখ হাসিনাকে ধরে রাখবে এ ধরনের কোনো প্রবণতাও কিন্তু তাদের ভিতরে নাই। তারাও অন্তত চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিয়ে অন্তত শেখ হাসিনা ইস্যু থেকে তারা নিবৃত্ত হোক বা তারা নিষ্কৃতি পাক। আর যে কারণে তারা এই দর কষাকষি শুরু শুরু করেছে। তবে দর কষাকষির ভিতরে সব থেকে বড় যে বিষয়টি সেটা হচ্ছে যেভাবেই যেটাই তারা দাবি করুক না কেন, বাংলাদেশ সবসময় ভারতের মতনই তারাও নিজেদের স্বার্থকে প্রাধান্য দিবে এবং তারাও ততক্ষণ পর্যন্ত এমন কোনো শর্ত বা এমন কোনো অন্যায় আবদার মেনে নিয়ে যে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে, এটাও কিন্তু তারা মেনে নেবে না। তারা আইনি প্রসেস মেনটেন করার মাধ্যমেই বাংলাদেশ প্রয়োজনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং এটাই বাংলাদেশের মূল উদ্দেশ্য। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গাজায় যে যুদ্ধবিরতিটা হয়েছে, এই গাজায় যুদ্ধবিরতি নিয়ে কিছুটা আমরা যে আপডেট পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। গাজায় যুদ্ধবিরতির পর এখনো পর্যন্ত সাতষট্টি জন ফিলিস্তিনি শিশুকে নিহত করা হয়েছে এবং এটা জাতিসংঘের পক্ষ থেকে বলা হচ্ছে যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও দখলদার বাহিনীর হামলা এবং আক্রমণ থেমে নেই। তারা এখনো মুহুর্মুহুর বিমান হামলা পরিচালনা করার মাধ্যমে গাজার বিভিন্ন স্থাপনায় যখন তারা আক্রমণ করছে, ঠিক সেই সময় সাধারণ বেসামরিক নাগরিকদেরই রক্ত ঝরছে। বিশেষ করে নারী এবং শিশু নিহত হচ্ছে বেশি। তবে সবশেষ সাতষট্টি জন শুধু শিশুই নিহত হয়েছে। গাজার যুদ্ধবিরতির পর জাতিসংঘের ইউনিসেফ জানিয়েছে, ইসরায়েলি হামলায় এসব শিশু নিহত হয়েছে। এক সংবাদ সম্মেলনে ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেজ জানান, নিহতদের মধ্যে রয়েছে বৃহস্পতিবার দক্ষিণ গাজার খান ইউনিসে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় নিহত এক নবজাতক শিশু, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু। এর আগের দিন ইসরায়েলি হামলায় আরও সাত শিশু নিহত হয়। খান ইউনিসে যেন কোনোভাবেই এই শিশু হত্যা কমছে না। একের পর এক আক্রমণ, আর প্রত্যেকটা আক্রমণের টার্গেটই এই শিশু। পিরেজ বলেন, এটি যুদ্ধবিরতির সময় ঘটছে, পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। তিনি বলেন, এরা কেবল সংখ্যাতাত্ত্বিক তথ্য নয়, প্রতিটি ছিল একটি শিশু যার পরিবার, স্বপ্ন ও জীবন ছিল, যা হঠাৎ করেই সহিংসতায় থেমে গিয়েছে।
ইউনিসেফের আগের হিসাবে বলা হয়েছিল যে দুই হাজার তেইশ থেকে অক্টোবরে শুরু হওয়া যে যুদ্ধ, এখন পর্যন্ত চৌষট্টি হাজার ফিলিস্তিনি শিশু নিহত এবং আহত হয়েছে। শুধুমাত্র চৌষট্টি হাজার শিশুই নিহত অথবা আহত হয়েছে, ইউনিসেফের আগের তথ্যে উল্লেখ করা হয়েছিল। এবং মানবাধিকার সংস্থা সেভ the children তারা জানিয়েছিল, প্রতি মাসে গড়ে চারশো পঁচাত্তর জন ফিলিস্তিনি শিশু আজীবন পঙ্গুত্ব বয়ে নিয়ে আসবে এবং তারা নিহত হয়েছে। এবং এর মধ্যে রয়েছে ট্রমাটিক ব্রেন ইনজুরি, পোড়া ক্ষতসহ অন্যান্য গুরুতর শারীরিক ক্ষতিও। আহত হয়েছে যে শিশুগুলো, তারা এই সমস্যার ভিতরে রয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা জুড়ে নতুন করে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় তাদের সেনাদের উপরে হামলার জবাবে এই অভিযান চালানো হয়েছে। অন্যদিকে হামাস এই দাবি অস্বীকার করে বলেছে, ইসরায়েলের পদক্ষেপ গণহত্যা পুনরায় শুরু করার স্পষ্ট ইঙ্গিত। তাদের চিকিৎসকরা সাম্প্রতিক হামলায় গুলিবিদ্ধ ও খোলা হাড় ভাঙাসহ গুরুতর আঘাতপ্রাপ্ত বহু নারী ও শিশুকে চিকিৎসা দিয়েছে। গাজা সিটির একটি মোবাইল ক্লিনিকে কর্মরত নার্স জাহের জানান, তারা এক নারীকে পায়ের গুরুতর আঘাত ও একজন নয় বছরের মেয়েকে মুখে গুলিবিদ্ধ ক্ষত নিয়ে চিকিৎসা দিয়েছে। আল জাজিরাও বিষয়টি নিশ্চিত করেছে। তো প্রিয় দর্শক, ইসরায়েল এই যুদ্ধবিরতির পরেও কিন্তু তারা কোনোভাবেই যুদ্ধ বন্ধ করেনি এবং হামাসকে নির্মূল করার নামে তারা একের পর এক ফিলিস্তিনের অভ্যন্তরে যেভাবে হামলা করছে, তাতে সাধারণ বেসামরিক নারী এবং শিশুরাই নিহতের সম্মুখীন হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি যখনই যে আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। এখন পর্যন্ত আপডেট এটাই ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। Thanks for watching.